আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবারও আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে উত্তর আমেরিকার উন্নত রাষ্ট্র কানাডা ভিজিট ভিসা পেতে হলে কয়টি রাষ্ট্রে ভ্রমণ করতে হবে। উত্তর আমেরিকার বড় একটি রাষ্ট্র কানাডা, সেখানে আসলে যাওয়া একটা ভাগ্যের একটা বিষয়। এরপরও ভাগ্যের বিষয়টাকে আমরা আসলে কাজে পরিণত করার জন্য আমাদের বুঝতে হবে কয়টা রাষ্ট্র ওখানে যেতে হবে, যেতে হলে কয়টা রাষ্ট্র ভ্রমণ করতে হয়। তো আপনারা অনেকে জানেন যে এশিয়া মহাদেশে ঘোরাটা খুবই সহজ, কারণ এখানে বিমান ভাড়া অথবা ভিজিট ভিসা পাওয়াটা খুবই ইজি। তো এশিয়া মহাদেশে যদি আপনারা কমপক্ষে সাত থেকে আটটা রাষ্ট্র ঘুরতে পারেন তাহলে আপনাদের জন্য কানাডার ভিসা পাওয়াটা একেবারেই ইজি। মানে একেবারেই ইজি বলতে মামুলি বিষয়, একবারে ইজি। হান্ড্রেড পার্সেন্ট প্রুফ আমি দিতে পারবো, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ আছে। আমি আপনাদের রাষ্ট্রগুলো বলি এবং আপনারা মিলিয়ে নেন যে আমার কথাটা কেমন লাগতেছে আপনাদের কাছে। এখানে পূর্বের আরেকটি ভিডিওতে আমি আরেকটা লাইভে আমি বলেছিলাম যে ইউকের ভিসা যদি আপনার আপনার পেতে হয় তাহলে কম হলেও একবার সর্বনিম্ন পাঁচটা রাষ্ট্র আপনাকে ঘুরতে হবে। অর্থাৎ পাঁচটা রাষ্ট্রের যদি ভিসা আপনার পাসপোর্টের মধ্যে থাকে তাহলে ইউকের ভিসাটা পাবেন। আর এটার সাথে আমি বলবো যে ইউকের ভিসা যদি আপনি পেয়ে যান তারপর আর তিনটা রাষ্ট্র আপনি ঘুরবেন, আর তিনটা রাষ্ট্র যদি আপনি ঘুরতে পারেন আটটা রাষ্ট্র হয়ে যায়। আর আটটা রাষ্ট্র হলে কানাডার ভিসা, ভিজিট ভিসা আপনার কাছে পাওয়াটা একেবারেই মামুলি বিষয়। তবে হ্যাঁ, কানাডার ভিজিট ভিসা পেতে হলে তিনটা বিষয় আপনার খুবই জরুরি। নাম্বার ওয়ান হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে আটটা রাষ্ট্রের ভিজিট ভিসা আপনার পাসপোর্টে থাকতে হবে। নাম্বার টু, এখানে কিন্তু ব্যাংক সলভিন ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট খুবই ইম্পর্টেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আপনাকে এখানে একটু বেশি দেখাতে হবে, অর্থাৎ আপনি যদি এক কোটি টাকা অথবা পঞ্চাশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা দেখাতে পারেন, হ্যাঁ নর্মালি পঞ্চাশ লাখ টাকার আশেপাশে দেখাতে পারলে কানাডার এটা খুবই ইজিতে হয়। আর এক কোটি টাকা দেখাতে পারলে আরো তাড়াতাড়ি ভিজিট ভিসা হয়। এবং ব্যাংক সলভেন্সি যে বিষয়টা, এখানে পঞ্চাশ লাখ অথবা অ্যাবভ টোয়েন্টি লাখ, টোয়েন্টি থেকে থার্টি লাখ অ্যাবভ, বিশ থেকে তিরিশ লক্ষ টাকার উপরে যদি আপনি দেখাতে পারেন তাহলে খুবই সহজে এক একেবারেই আপনি কি পারবেন, কানাডার ভিজিট ভিসাটা আপনি পেতে পারেন। আর এখানে আরেকটা বিষয়, কানাডার ভিজিট ভিসা পেতে হলে আপনাকে যেটা করতে হবে, ওখান থেকে কেউ যদি ইনভাইটেশন লেটার আপনাকে পাঠায় তাহলে আপনি আর আরেকটু সহজ হয়ে যায় আপনার জন্য ভিজিট ভিসাটা পেতে। এছাড়া আপনি ওখানে যখন ভিজিট ভিজিটে আপনারা যাবেন থার্টি থার্টি ডেজ অথবা নাইনটি ডেজ অথবা সিক্স মান্থ, ওখানে যে হোটেল রিজার্ভেশন করবেন, এই হোটেল রিজার্ভেশন থেকে ওখান থেকে আপনাকে ইনভাইটেশন লেটার দিতে পারবে। হ্যাঁ, এই হোটেল রিজার্ভ যখন করবেন ওখান থেকে আপনাকে ইনভাইটেশন লেটার দেওয়ার পর আপনার এই বিষয়টা পাওয়াটা আরো জরুরি, মানে খুব সহজ হয়ে যায়। আমি আবারও বলি, কানাডাতে যারা যেতে চাচ্ছেন তারা ভাই সরাসরি কানাডাতে ভিজিট ভিসা অনেকের হয় অনেকের হয় না, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ভিজিট ভিসাটা হয় না। তবে কানাডার মধ্যে কিন্তু ভিজিট ভিসা ব্যতীত আরো অনেক ধরনের ভিসা রয়েছে। আর ভিজিট ভিসাটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এটার কারণ হলো অনেকে কানাডাতে ভিজিট ভিসা যাওয়ার পর তার আত্মীয় স্বজন, রিলেটিভ, প্রতিবেশী অথবা ফ্রেন্ড সার্কেল থাকে, ওরা এখানে visit visa to job visa convert করে নেয়। তবে হ্যাঁ, কানাডাতে ইদানিং কিন্তু ভিজিট ভিসা থেকে জব ভিসা কনভার্ট করা খুবই কঠিন হয়ে গিয়েছে, এখন প্রায় হচ্ছেই না বললেই চলে। যাদের ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট এবং হ্যান্ড ক্যাশ যাদের ডলার থাকে তারা অনেকটা চেষ্টা করে হয়ে যায়, যাদের ভালো লিগ্যাল অ্যাডভাইজার থাকে অথবা ইমিগ্রেশন লয়ার যাদের থাকে। তবে আমি আপনাদের বলবো আপনারা সহজেই পেতে পারেন ভিজিট ভিসা যদি আপনারা আটটা কান্ট্রি ভ্রমণ করতে পারেন। তবে এখানে পাঁচটা কান্ট্রি ভ্রমণ করার পর ইউকে পাবেন, তাহলে ছয়টা হলো, এরপর আর দুইটা হলে হয়ে যায় আটটা। তাহলে আপনি কানাডাতে অ্যাপ্লাই করবেন, আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আপনারা যদি কানাডার বিজনেস ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসা জানতে চান, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অথবা কমেন্টস করবেন, আমি আপনাদের জানিয়ে দিব। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। বাংলাদেশে বর্তমানে প্রায় আপনার আট দশ হাজার ট্রাভেল এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সি সহকারে। তারা সবাই সাধারণ মানুষকে সঠিক ইনফরমেশন দিচ্ছে না, যার ফলে সঠিক ইনফরমেশন না দেওয়ার কারণে মানুষ প্রতারিত হচ্ছে, জায়গায় জায়গায় মানুষ ধোকা খাচ্ছে। তো আমার মনে হয় যেটা, যে আমি সঠিক কথা বলি, আমার বিজনেসের পারপাসে যদি আমি কাউকে ঠকানোর চেষ্টা করি তাহলে সেটা ঠিক না। আমি সঠিক সঠিক কথা বলি। আমি ইচ্ছে করলে যে কোনো ট্রাভেল এজেন্সি ইচ্ছা করলে মানুষকে বলে যে ভাই আপনি এটা প্রসেস করতে পারছেন না, আমি করে দিচ্ছি, আমাকে এত টাকা দিবেন, এটা স্বাভাবিক। কিন্তু ভুলভাল বলে দরকার নেই। আর আপনারা যারা কানাডা যেতে ইচ্ছুক, কানাডার ভিজিট বিষয়ে যেতে ইচ্ছুক, আপনারা একটা কাজ করবেন। আর কানাডাতে অবশ্যই অশিক্ষিত লোকরা একটু কমই যায়, যারা শিক্ষিত তারাই যাওয়ার চেষ্টা করে। আপনারা কানাডার ওয়েবসাইটে চলে যাবেন। কানাডার ওয়েবসাইটে যাওয়ার পর ওখানে দেখবেন ভিজিট ভিসার ক্রাইটেরিয়াগুলো কি কি। হ্যাঁ, এখানে ব্যাংক সলভেন্সি কি লাগে, হ্যাঁ আজকের আমার ভিজিট ভিসা করতে গেলে কি কি লাগে এটা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আমি আপনাদের বলে দিব। আমি আজকে বলতে চাচ্ছি যে কানাডা যেতে হলে কয়টা দেশ আপনার ভ্রমণ করতে হবে, কয়টা দেশের ভিজিট ভিসা আপনার থাকতে হবে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এইখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।